আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ডিজিটাল প্রযুক্তি বিষয়ের মানবন্টন ও সিলেবাস আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এই সিলেবাস এবং মানবন্টনের উপর ভিত্তি করে তোমাদের সামনের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সো এখানে প্রথমেই আমরা সিলেবাসটা দেখে নিই। সিলেবাসে এখানে তোমাদের অভিজ্ঞতা রয়েছে, 2 নম্বর অভিজ্ঞতা, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি 27 থেকে 52 পৃষ্ঠা, নাগরিক সেবা ও ই-কমার্সের সুযোগ গ্রহণ করে 53 থেকে 75 পৃষ্ঠা, সমস্যার সমাধান চাই প্রোগ্রামিংয়ের জুড়ি নাই 76 থেকে 107 পৃষ্ঠা, চলো নেটওয়ার্কে সংযুক্ত হই 108 থেকে 126 পৃষ্ঠা। বেশি কিন্তু দেয় নাই, মাত্র 4টা অভিজ্ঞতা দিয়েছে। এই 4টা অভিজ্ঞতার যেগুলো পৃষ্ঠা নাম্বার দিয়েছে সেই পৃষ্ঠার উপর ভিত্তি করে তোমাদের প্রশ্ন করা হবে এবং তার উপর ভিত্তি করে তোমাদেরকে আনসার দিতে হবে। এখানে দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন 30% এবং সামষ্টিক মূল্যায়ন 70%। সামষ্টিক মূল্যায়নে পরীক্ষা হবে 100 মার্কের, সেই 100 মার্কের তারা কনভার্ট করে 70% করে রেজাল্ট প্রকাশ করবে। প্রথমে আমরা শিক্ষণকালীন মূল্যায়নগুলো দেখে নিই। অ্যাসাইনমেন্ট রয়েছে তোমাদের, এটা অ্যাসাইনমেন্ট 10 মার্ক। এখানে দেখো তোমরা নমুনা প্রশ্ন দিয়েছে, এখানে নমুনা প্রশ্ন, এখানে কিন্তু নমুনা প্রশ্ন যে এটাই আসবে এমন কোনো কথা না। তোমার বইয়ে যে ব্যবহারে কিংবা অ্যাসাইনমেন্টগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা তোমাকে করতে হবে, করার পরে এখানে 10 মার্ক তুমি পাবে। অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এখানেও সেম বিষয় 10 মার্কে, মানে 10 মার্ক। এখানে শ্রেণীর কাজ, যেমন এখানে দলগত কাজ থাকতে পারে, ছক পূরণ থাকতে পারে, বক্স পূরণ থাকতে পারে, তারপর হচ্ছে ফ্লো চার্ট অঙ্কন থাকতে পারে। এগুলো তোমার টেক্সট বুকের উপর ভিত্তি করে কিন্তু টিচার্সরা দিবে এবং তোমরা সেটা সম্পন্ন করবে। আর এখানেও 10 মার্কস, তো মোট হচ্ছে এখানে 30 মার্কস। প্রদত্ত উদাহরণসমূহের বাইরে অন্য কাজ দেওয়া যেতে পারে, যেগুলো এটুকু নমুনা চিত্র ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে শিক্ষার্থীদের ভিন্ন ভিন্ন কাজ প্রদান করা যেতে পারে, যে বিষয়টা আমি বললাম। আমরা সামষ্টিক মূল্যায়নটা দেখি, মানে এখানে তোমাদের পূর্ণ নম্বর 100, এই 100 মার্ককে তারা কনভার্ট করে 70% করবে। নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে, 1 মার্ক করে 15 মার্ক। এক কথায় উত্তর 10টি থাকবে, 1 মার্ক করে 10 মার্ক। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি থাকবে, 2 মার্ক করে 20 মার্ক। রচনামূলক প্রশ্ন থাকবে প্রেক্ষাপটবিহীন, অর্থাৎ উদ্দীপক ছাড়া, এখানে 5টি থেকে 3টি দিতে হবে তোমাদের, 5 মার্ক করে 15 মার্ক। তারপর হচ্ছে দৃশ্যপটবিহীন, মানে প্রেক্ষাপট নির্ভর, এখানে 2টি প্রশ্ন থাকবে, এক রচনামূলকে 4 4 8 করে, এখানে 60টি প্রশ্ন দেওয়া থাকবে, এখানে 5টি দিতে হবে, 8 5 40। এখানে হচ্ছে মোট 100 মার্কের পরীক্ষা, 3 ঘন্টার পরীক্ষা। এটাই তোমাদের মানে আসল যে সিলেবাস এবং মান বন্টন, এইভাবে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে। আর এই যে কোয়েশ্চেনগুলো করবে এগুলো কিন্তু সিলেবাসের উপর ভিত্তি করে করবে। এইগুলো হচ্ছে সিলেবাস, এই যে 4টা অভিজ্ঞতা বললাম, 2 3 4 5, আর যেগুলো পৃষ্ঠা বলা হয়েছে সেগুলো থেকে। তারপরে দেখো এখানে বলছে যে প্রশ্নপত্র কিভাবে করা হবে, এটা একটু তোমরা দেখে নাও, দেখে নিলে তোমাদের জন্য ভালো হবে যে আসলে তোমাদেরকে কিভাবে কোয়েশ্চেন করা হবে। এনসিটিবি কর্তৃক নির্ধারিত পাঠ্যক্রম বা সিলেবাসের মধ্য থেকে বার্ষিক পরীক্ষা 2024-এর প্রশ্নপত্র প্রণয়ন করতে হবে। ঘ বিভাগে প্রেক্ষাপট বা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন নমুনা হিসেবে প্রদত্ত প্রশ্ন হুবহু বার্ষিক পরীক্ষা ব্যবহার করা যাবে না।
এই প্রতিটি প্রশ্ন, বিশেষ করে ঘ বিভাগ ও ঘ বিভাগ প্রণয়নের ক্ষেত্রে নম্বর বিভাজন বিবেচনা করতে হবে। নিজে নিশ্চিত হতে হবে প্রশ্নের নম্বর বিভাজন অনুসারে শিক্ষার্থীর প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ আছে কি না। কোনো প্রশ্নের উপস্থাপনা এমন হবে যার মাধ্যমে সমাজে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, এমন হবে না। সো এগুলো আসলে দিক নির্দেশনা, এটা আসলে তেমনভাবে দেখার নাই। তুমি জাস্ট তোমার সিলেবাসটা ভালোভাবে প্রপার হয়েছে কমপ্লিট করে যাবা, তাহলে তুমি সামষ্টিকে ফুল মার্কস পাবা। আর ব্যবহারিক কাজগুলো যেগুলো শিক্ষণকালীন মূল্যায়ন, এগুলো তোমরা ডেইলি স্কুলে যাবা, স্কুলের কাজগুলো সম্পূর্ণ করবা, তাহলে তোমার ভালো রেজাল্ট হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। অবশ্যই ফ্রেন্ডসদের কাছে তুমি ভিডিওটি শেয়ার করে দিবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে দিবে, যাতে আমাদের পরবর্তী আপডেটগুলো সবার আগে তোমার কাছে চলে যায়। সো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সব পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।